Good morning. তো আজকে দেখো টগরগুলোর সাইজ কি হয়েছে, হেভি বড় বড় হয়েছে। তো ভাবলাম তোমাদেরকে দেখাই। তো আমি তো এইভাবেই রেখেছি, আর এই নাড়াচাড়া পড়লেই না একটা খারাপ অবস্থা হয়, সেজন্য আমি ভয়ের ছোটে আর নাড়াচাড়া দিইনি। আর এখানে আবার এসছে ছোট্ট একটা গোলাপের কুঁড়ি, আর এই গোলাপটা দেখো ফুটেছে, ছোট ছোট কিন্তু রঙটা বেশ ভালো। আর এটা একদম রানি কালার। আরও কুঁড়ি হয়তো আসবে, আপাতত তো এইটুকুই দেখতে পাচ্ছি। চলো ফুলগুলো তুলে নিই। আর এপাশে কামিনী ফুলও বেশ, এই সদ্য সদ্য তুললে দেখো এই দেখো ছেঁড়া যাচ্ছে, কিন্তু যেই একদিন হয়ে যায় তাও খুলে গেল একটু, একদিন হলে আবার পড়ে যায় ঝরে। এই হচ্ছে সমস্যা। এই যে খোলা যাচ্ছে হচ্ছে এই আজকেই যেহেতু তুলছি, আগের দিন আমি পেলামই না। তো এখন এই ফুলগুলো একটু তুলে নিয়ে টিফিন তো কি হচ্ছে তোমাদেরকে বলছি। আজকে সকালে জানো তো বৃষ্টি যেভাবে শুনলাম খবরে হোক মানে বললো যে হবে, এদিকটা হয়নি, হয়েছে কোন দিকটা, ওই পাশে হয়েছে, মানে কলকাতার দিকটা বেশি হয়েছে, নদিয়ার দিকটা বেশি হয়েছে, বনগাঁর মানে বাংলাদেশের সাইডের যে জায়গাগুলো আছে, যেমন ধরো কলকাতা বা নামখানা, দক্ষিণ কলকাতা, ওই দিকটা বেশি হয়েছে। আমাদের কিন্তু এদিকে বেশি হয়নি। তো অনেকগুলো টগর ফুল আজকে ফুটেছে। মাঝে মাঝে ফুলই পাই না পুজোর সময়, কিন্তু আজকে যেন অনেকগুলো ফুল ফুটেছে। আর বৃষ্টির জল কিন্তু একটা দারুণ কাজ করে, যাই বলো দারুণ কাজ করে। Good evening. তো এখন বাজে 7টা, 7টার একটু বেশিই হবে। আর খিদে পেয়েছে, তো আজকে স্যার বানাবে বেগুনি, চা বসিয়েছে স্যার আজকে, বললো আজকে আমিই করবো সন্ধ্যের টিফিনটা। আমি ঠিক আছে, খুব ভালো কথা। তো আজকে কি বানাচ্ছ বলো?
আজকে হবে বেগুন মুড়ি আছে, আর তার সঙ্গে চা হচ্ছে। এরকম একটা ওয়েদার, বৃষ্টি টিষ্টি হয়েছে,
খুব ভালো খাবার, 100% শিওর।
ভালো খাবার?
দারুণ।
হ্যাঁ।
তুই তো বেগুনি খাস না।
এখন খাবে যা।
মা, আমাকে এক্সপোজ করে দাও না, ঠিক আছে?
তো এই যে বেগুন কাটা আছে আর এখানে রেডি করা আছে, এর মধ্যে বেসন ছিল না, তো কর্নফ্লাওয়ার, একটু আটা, কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে, এই দিয়ে যে তেল বসে গেছে। কি করছো এখন?
এখন আমি একটা অ্যালবাম আছে ছোটবেলা টু বড়বেলা।
আরে বাবারে, তাতেই ছোটোবেলা, তাতে বসে বসে অ্যালবাম বানাচ্ছে একটা, একদমই তাথই ছোটোবেলা, সদ্য তাথই হয়েছে। আর এটা একটুখানি বড়। তারপরে এটা কোথায়?
এটা ঝাড়গ্রামে।
এটা আর ঝাড়গ্রামে না?
এটা মানে ওই 5 বছর 6 বছর মতন, যায় না।
5-6 বছরের, 5 বছর হবে এটা।
হুম।
তখন বসে বসে অ্যালবামটা বানাচ্ছে। আর এইটা দেখো, এটা একেবারে ছোট্ট, একেবারে ছোট্ট বেবি।
এটা কি দেখছে টিভিতে। তো রাত্রে করেছি ঘুগনি, আর এখন স্যার ভাজছে লুচি। তো ঘুগনিটা আজকে বেশ ঝাল ঝাল হয়েছে, একটু ঝাল ঝাল করেই করলাম, কারণ একঘেয়েমি হওয়ার থেকে একটু ওই মানে ঝাল হলে একটু মুখটা আর কি ছাড়ে। তো দেখো ঘুগনিটা হয়েছে, আর ঘুগনিটাতে একটু কাঁচা লঙ্কা দিয়েছি, তবে একটু ধনে পাতা দিলে মনে হয় ভালো হতো, তবে গরম মশলা দিই আর ধনে পাতার প্রয়োজনটা পড়ে না। তো তোমার কটা লুচি ভাজা হলো?
সবে একটা শুরু।
একটা হয়েছে?
হুম,
আরে বাসে তো ফুলছে।
ফুলবে তো নিশ্চয়ই।
আর একটা জিনিস হচ্ছে যে মধ্যে লাইটটা জ্বালালেই না পোকাগুলো উড়ে, এটাই হচ্ছে সমস্যা, মানে কিছুটা বন্ধ করে হ্যাঁ বর্ষা হয়েছে, পোকা আসছে।
এই জন্য বন্ধ করে চলছিল। বর্ষা হয়েছে তো পোকা আসছে।
তো চলো রাতের মতো এখন টাটা, সকালে দেখা হচ্ছে আবার। সকাল প্রায় অনেকটা হয়ে গেছে, 10:30 বাজে। আর রান্না তো বসিয়েছি, ভাত হয়ে গেছে। আর আজকে একটু দেখি মাংস করার ইচ্ছা আছে, স্যার আনবে বললো আজকে, দেখা যাক। আমি কিছুটা করে রেখেছি, কেটে কুটে কিছুটা রেডি আছে। তো চলো, চা তো খাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি উঠে পড়েছে। এবারে প্রাথমিক কাজগুলো তো করবো। আর বৃষ্টি সেরমভাবে কিছু হলো না এখানে, ঝড় বৃষ্টি যে হারে শুনলাম সে হারে এখানে হয়নি, মানে এই দিকটা হয়নি। সমুদ্র এলাকাবর্তী হলেও, সমুদ্র মানে উপকূলবর্তী এলাকা হলেও এই দিকটা কিন্তু সেরম হারে হয়নি, যেভাবে ইয়াস বা আমফান হয়েছিল সেরমভাবে হয়নি। তো যাই হোক, চলো এবার পরবর্তী কাজগুলো করি, তোমাদের সাথেও শেয়ার করি কি রান্না করব, কীভাবে দিনটা এগোচ্ছে, সঙ্গে থাকো। বেগুনগুলো কেটেছিলাম, কিন্তু বেগুনগুলো সবটা তো বেগুনই হয়নি, তো কিছুটা ছিল, তো সেটা দিয়ে এখন একটুখানি ভাজা ভাজা করছি আর কি, কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করছি। আর দেখাচ্ছি ধোঁয়া উঠছে, ওই জন্য ওরকম করছি চোখগুলো। আর এখানে নুন দিয়ে দিয়েছি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েছি, দেবো একটু হলুদ গুঁড়ো। একটু ভাজা ভাজা বেশ ভালোই লাগে। এর মধ্যে না একটু টমেটো সস টসও ভালো লাগে, যেটা আমার শাশুড়ি মা করেন বেগুন চাট, কিন্তু আমি নিরামিষ করাই বলে আর ওগুলো করবো না, একদম শুধু আলু ছাড়া একটু হালকা ভাজা করব, এটাও খারাপ লাগবে না। আর এখানে দেখো ওয়েদার একদম পরিষ্কার হয়ে গেছে, রোদ্দুর উঠেছে। তো আজকে করবো এখন রান্না, শুধু মাংসের ঝোল আর ভাত। আর এখানে দেখো কারি পাতা একটু তুলে নিয়েছি, দারচিনি ফোড়ন দিলাম একটু। আজকে একটু অন্যরকম ঝোলটা করতে ইচ্ছা আছে, অন্যরকম বলতে কিছু না, মুখের স্বাদে সব কিছুই চেঞ্জ করলে একটু ভালো লাগে। তো আলুগুলো ছেড়ে দিলাম, এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর দেবো একটু কাঁচা লঙ্কা। আর এই কাঁচা লঙ্কাগুলো সাংঘাতিক ঝাল। আর বাকি কাঁচা লঙ্কা আর ধনে কারি পাতা একটু পরে দেবো, কারণ তাহলে পুরো গন্ধটা যেন তো থাকবে। আমি আগে কি করতাম, এটা আমি যেভাবে করি সেভাবে বলছি, নিশ্চয়ই তোমরা যেভাবে যে করো তার সেইভাবে তার আইডিয়াটা আছে। কিন্তু আমার মনে হয় কারি পাতা একটু পরে দেওয়াটা ভালো, আগে দিয়ে দিলে গন্ধটা চলে যায়। অনেকে আবার কারি পাতা একটু হালকা নেড়ে নিয়ে তুলে নেয়, পুরোপুরি গন্ধটা থাকে। তো যাই হোক, আমি এবার এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করব। আজকে একটু পাতলা লাল লাল ঝোল খাওয়ার খুব ইচ্ছা আছে। আর মাংসটা আমি মাখিয়ে রেখেছি, শুধু দই, আদা বাটা আর হচ্ছে রসুন, এই দিয়ে মাখানো আছে মাংসটা। তো চলো লাল লাল হয়ে যাক এটা, তারপরে দেবো বাকিটা। এখন এই সব জিনিসগুলো ঠিকঠাক একটু গুছিয়ে রাখতে হবে। আমি এইভাবে রাখি, তো কিছুটা রেখেছিলাম একটা বড় প্লাস্টিকের মধ্যে। হয় কি বলো তো, যখন রান্নার সময় না তখন আর সে খুঁজে পাই না কোনটা কোথায় আছে, এটা পাচ্ছি তো সেটা পাচ্ছি না, এইসব হয়। তো যাই হোক, আমি এটার ওপরে কিছুটা রেখেছি, আর কিছুটা থাকে আমার এখানটায়, এই সবুজ রঙের ড্রামটার মধ্যে থাকে এক্সট্রা যদি কিছু থাকে। তো হলুদ গুঁড়ো রাখলাম, আর আছে তোমার এখানে ম্যাগির প্যাকেট আলাদা করে, এই ম্যাগির প্যাকেট। আর এখানে দেখো এই যে পাস্তার মশলা, যখন সেদিনকে পাস্তা বানালাম সে খুঁজে আর পাই না, এই হচ্ছে সমস্যা। এটা হচ্ছে চাউয়ের মিক্স, এটা সবসময় যে দেওয়া হয় তা না, তবে দিলে কি হয় একটু টেস্টটা অন্যরকম লাগে। তো এবার একটু আলাদা করে গুছিয়ে রাখি, একটা সাইডে ম্যাগি রাখি, একটা সাইডে মশলাগুলো রাখি, দেখি এবার পাই কি না। এটা জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো চলে গেল। আর এগুলো হচ্ছে জোয়ানের প্যাকেট, বেশ কাজের জিনিস এগুলো। জল জিরার প্যাকেট। আর আছে এটা দুধের প্যাকেট, এটা আমি রাখবো না, এর ভেতরে মশলার প্যাকেটই শুধু রাখবো। আর একটা চাউ মিক্সের প্যাকেট, আর কিছু নেই। হ্যাঁ, এবার এখানে আছে মাস্টার্ড পাউডার, সর্ষে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এগুলো একটা সাইডে রাখলাম। আর একটা জিরে গুঁড়ো। তো এইভাবে গুছিয়ে নিলাম। আর এই বাদামগুলো কিনে আনি ঠিকই, এইগুলো জানো তো বেশি দিন প্যাকেটে রাখলেই দেখি একটা কেমন একটা তেল, মানে তেলেরও একটা গন্ধ লাগে, আমার ভালো লাগে না। তো আর ভাবছি এরকম কিনবো না। তো এখন এগুলো যার জন্য বের করলাম, জিরে পাচ্ছিলাম না ঠিক যেমন হয়। আর এটা হচ্ছে সর্ষে, সাদা সর্ষে। তো চলো এগুলো বাকিটা গুছিয়ে নিই, পরে আসছি। এদিকে রান্না তো হয়ে এসছে কিছুটা, ভাজাটা বাকিটা শুরু করি। কষিয়ে নিয়েছি, এবারে দেব একটু বাকি কারি পাতা আর লঙ্কা।
আগে জানো তো কারি পাতা আমি খুব একটা খেতে পারতাম না, কি জানি ভালো লাগতো না, খুব যে একটা ভালো লাগতো তা না। কিন্তু এখন ব্যাপারটা একটু অন্যরকম। এখন কারি পাতা বেশ ভালোই লাগে খেতে, বেশ এনজয় করি। বিশেষ করে সুজির মধ্যে দিয়ে বা যেটা আমি মোটামুটি করতে পারি, সব কিছু করতে পারি তা নয়, আর করতে পারবো এরকম কোনো ব্যাপার নেই, তবে যেটুকু পারি আমার হাতে খারাপ লাগে না। আর তাতেও বলে যে মা ভালো হয়েছে খেতে, এটাই। তো চলো মাংসটা কষতে থাকুক, পরের কাছে যাই। রাত্রে এখন খাওয়ার সময়, আর হয়েছে এখানে রুটি আর আছে অমলেটের ঝাল। এটা আমাদের খেতে বেশ ভালো লাগে, তাই আমি বানাইও এটা।
অফিসে আজকে যেটা হচ্ছে, এখনও ইলেকশনের কাজ চলছে মানে বিভিন্ন ধরনের রিপোর্ট রিটার্ন ইত্যাদি চলছে। 4 তারিখে কাউন্টিং, তার জন্য যাদের কাউন্টিংয়ে নাম আসার এসেছে, আমারও এসছে। তা আমি কাউন্টিংয়ে কী কাজ করব সেটা হয়তো এখানে যে সিস্টেম আছে, আমাদের যে সিস্টেম আছে তারাই ঠিক করে দেবে, আমি সেই কাজটাই করব। তা যাই হোক, আজকে গিয়েছিলাম, গিয়ে বেশ কিছু জিনিস চাওয়া হলো, সেইগুলোকে বানালাম, বানিয়ে রেডি করে ফিরতে ফিরতে প্রায় রাত 9:30 হয়ে গেছে। 9:30টার পরে বাজারে গেছিলাম, ভেবেছিলাম কিছুই পাবো না, অবশেষে মাছ পেয়েছি। তা মাছ নিয়ে ফিরেছি। মানে এই সমস্যাগুলো থেকেই যায়, মানে বাজার যাওয়া মোটামুটি উঠেই গেছে। ওই কোনো দিন হয়তো রাত্রি 9টার পর বেরিয়ে গিয়ে বাজার নিয়ে আসা, আর কোনো বেশিরভাগ সময় ম্যাডামই বাজার করছে, এবং এটা গত 3 মাস ধরে চলছে। এটা খুব অসুবিধার। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও। Good night.